এত কম প্রাইসের মধ্যে এত সুন্দর সুন্দর পাকিস্তানি ড্রেসগুলো আপনারা কোথায় পাবেন সেটাই থাকছে আজকের এই ভিডিওতে। So hello everyone, welcome and welcome back to our channel. আজকে আমরা চলে গিয়েছিলাম ইস্টার্ন মল্লিকাতে। ইস্টার্ন মল্লিকার তৃতীয় ফ্লোরে হচ্ছে এই শপটা। আর এই শপের অ্যাড্রেসটা আমি আপনাদেরকে দিয়ে দেবো কিছুক্ষণ পরেই। এই শপের হচ্ছে আপনারা সব ধরনের পাকিস্তানি ড্রেস পাবেন। যেমন এই ড্রেসটা দেখছিলাম, এই ড্রেসটার প্রাইস মাত্র ৪,৫০০ টাকা ছিল। এই ড্রেসটার প্রাইস ছিল আরও কম। আর এই ড্রেসটা দেখুন, এই আকাশি কালার ড্রেসটাও প্রাইসও হচ্ছে ৪,৫০০ টাকা করেছিল। যেখানে সেম ড্রেসটা আমি অনলাইনে ৬,৫০০ টাকা দেখেছি, যেটা হচ্ছে ফিক্সড প্রাইস ছিল। এই রেড ড্রেসটা দেখুন, এই ড্রেসটার প্রাইস ছিল মাত্র ৩,০০০ টাকা। এগুলো টু পিস ছিল। আর এই ড্রেসটার প্রাইস হচ্ছে মাত্র ২৩০০ টাকা ছিল, যেগুলো আমি অনলাইনে ৩,০০০ ৩,৫০০ টাকা করে দেখেছিলাম। সো এত রিজনেবল প্রাইসের মধ্যে হচ্ছে আপনারা শুধুমাত্র এখানে আসলেই পাবেন। এরপর এখানে হচ্ছে বেশ কিছু সুতির মধ্যে ছিল sadabahar। আর এগুলো হচ্ছে আপনারা একটু বার্গেন করবেন, এগুলোর প্রাইসটা আমি সঠিক জানি না। আর এই যে দেখুন এই ড্রেসটা খুবই এলিগেন্ট ছিল, সামনে থেকে এত ভালো লাগছিল ড্রেসটা। আমি কোন ড্রেসটা নিয়েছি সেটা আপনাদেরকে একটু পরেই দেখিয়ে দিচ্ছি। এই ড্রেসটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে। আর এই ড্রেসটার প্রাইস ছিল হচ্ছে ৫,০০০ টাকা, যদিও একটু বার্গেন করতে পারবেন আপনারা। এই ড্রেসটা দেখুন, এই ড্রেসটার প্রাইসও ৫,০০০ টাকা ছিল। আর এই ড্রেসটা এত বেশি সুন্দর ছিল। এই ড্রেসটার প্রাইস হচ্ছে মাত্র ৩,৫০০ টাকা ছিল। আর এই হচ্ছে শপের অ্যাড্রেসটা। এই অ্যাড্রেস অনুযায়ী আপনারা চলে আসবেন, তাহলে হচ্ছে আপনারা পেয়ে যাবেন অনেক সুন্দর সুন্দর পাকিস্তানি ড্রেস। আর আমি হচ্ছে এই ড্রেসটা নিয়েছি মাত্র ৪,৫০০ টাকা দিয়ে। এই ড্রেসটার কালারটা আমার কাছে বেশি ভালো লেগেছে। আর হচ্ছে এটা Three piece ছিল, খুবই সুন্দর ছিল আর অনেক বেশি গর্জিয়াস ছিল।
আর এই সেম ড্রেসটাও কিন্তু আমি ৬,৫০০ টাকা করে দেখেছিলাম অনলাইনে। এরপর আমরা চলে আসি গ্রাউন্ড ফ্লোরে। আর গ্রাউন্ড ফ্লোরে হচ্ছে বেশ কিছু হচ্ছে অর্নামেন্টসের যে শপগুলো আছে এগুলো ছিল। এখানে আমি ঘড়ি দেখছিলাম, এই ঘড়িগুলো হচ্ছে প্রাইস ওরা ১৫০০ টাকা চাচ্ছিল, বাট I am sure ওরা আরও কমিয়ে রাখবে, আপনারা বার্গেন করতে পারবেন। আমি বেসিক্যালি হচ্ছে একটা আংটি কেনার জন্য গিয়েছিলাম, বাট ঘড়িগুলো খুব সুন্দর ছিল তাই হচ্ছে একটু ক্যাপচার করে নিলাম। এরপর আমরা চলে যাই এই আংটির রিংটা নিয়েছি মাত্র ৩০০ টাকা করে।
শপিং।
আর এখানে হচ্ছে আরও বেশ কিছু ডায়মন্ড কাটের রিং ছিল। এইগুলোর হচ্ছে কালার গ্যারান্টি থাকে, আপনারা যদি একটু কেয়ারফুলি ইউজ করেন তাহলে কিন্তু এগুলোর কালার খুব সহজে নষ্ট হয় না। আর এখানে অনেক বেশি ভ্যারাইটি ছিল। রিংগুলোর প্রাইস স্টার্ট হয় হচ্ছে ২০০-২৫০ টাকা থেকে। সো আপনারা চাইলে এখানে এসে আপনাদের পছন্দের রিংটা নিয়ে নিতে পারেন। এই তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কোনো কোয়ারিজ থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করবেন। আল্লাহ হাফেজ।